আমি যেটা বলতেছিলাম, গাজীপুর চৌরাস্তায় সেই ভয়াবহ আগুনের কথা আপনারা দেখতেই পাচ্ছেন যে শত শত লোক অলরেডি মোবাইল ধরে রেখেছে যে আগুন, আগুনের অবস্থা খুবই বাজে, যে কোনোভাবেই নিভতেছে না সেই আগুন। এখনের পরিস্থিতি আমাদের এই জায়গা থেকে যেভাবে দেখা যাচ্ছে যে পরবর্তী কত লোক আগুন দেখার জন্য, আগুন নিয়ন্ত্রণ কোনোভাবে আসতেছে না। আগুনের নিয়ন্ত্রণ, যে বিল্ডিংটাতে দেন আগুনটা অলরেডি ধরেছে, সেই বিল্ডিংয়ের অবস্থা ধোঁয়ায় সেই বিল্ডিংয়ে যাইতে পারতেছে না। পাঁচতলা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচতলা দেখতে পাচ্ছেন যে ধোঁয়ায় সেই বিল্ডিংয়ে যাইতে পারতেছে না। আপনাদের আগুনের অবস্থা এতটাই বেশি হয়ে গেছে যা যা বলার বাহিরে। পাঁচতলাতে আগুন লেগেছে, তাহলে অলরেডি পাঁচতলাতেও আগুনের মাত্রা তীব্র বেশি হয়ে গেছে, যা অবস্থা খুবই বাজে, খুবই বাজেভাবে সে আগুন লেগেছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, সেটা আমি আবারও বলে রাখি, গাজীপুর চৌরাস্তায় সেই আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে শত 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 লোক। তবে দুইটি ইউনিট কাজ করিতেছে, আগুন আগুন নিয়ন্ত্রণের কাজে কাজে আসতেছে না। আমরা যেহেতু লাইভে ছিলাম, সেই লাইভ অলরেডি ইয়া হয়ে গেছে, কালেকশন বিচ্ছিন্ন হয়ে গেছে, সেই জন্য অনুযায়ী আমরা কাজ করিতে পারতেছি না। সেই অনুযায়ী আমরা অলরেডি অবস্থা অবস্থা দেখছেন আপনারা, আপনারা সবাই অবস্থা দেখছেন যে পাঁচতলা থেকে আগুন দেওয়ার জন্য পাবলিক পাবলিক দর্শক অনেকেই চেষ্টা করেছে আগুন নিভানোর জন্য, সেই আগুন নিমাইতে পারতেছে না। অলরেডি সিঙ্গেল দিচ্ছে যে পাঁচতলা থেকে নেমে যান, সাত থেকে নেমে যান। আগুনের অবস্থা খুবই খুবই বাজেভাবে খুবই বাজে বাজে লেগেছে, যা বলা। এখন মোটামুটি আগুন একটু মোটামুটি যে বিল্ডিংটাতে পুরান বিল্ডিংটা, যে বিল্ডিংটাতে প্রথম আগুনের উৎপত্তি হয়েছিল সেই বিল্ডিংটাতে আগুন এখন পর্যন্ত জ্বলিতেছে। সেই আগুন নিমানোর জন্য ফায়ার সার্ভিসের তিনটে ইউনিট তিনটে ইউনিট কাজ করিতেছে, তবে আগুন কোনোভাবেই নিয়ন্ত্রণে আসতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে অবস্থা। সেই পাশের যে বিল্ডিংগুলো আছে, পাশের বিল্ডিংগুলো বাঁচানোর জন্য আগুন দিয়ে বাঁচানোর জন্য চেষ্টা করিতেছে। অলরেডি পাশের বিল্ডিংয়ে পাঁচতলা যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ে আগুন লাগার জন্য আগুন অলরেডি ছড়িয়ে পড়েছে। যে অবস্থা খুবই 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 ভয়াবহ এই জায়গা থেকে দেখা যাচ্ছে। আপনারা সত্যিই দেখতে পাচ্ছেন যে আমার আমার কাছ থেকে বেশি দূরে নয়, আমার পাশ থেকে বেশি দূরে নয়, আমার কাছ থেকে প্রায় দশ অলরেডি দশ দশ ফায়ার সার্ভিস কর্মীরা।
অলরেডি শত শত লোক দুই পাশেই কাজ করেছে। গাজীপুর চৌরাস্তায় যে ভয়াবহ আগুন, সে আগুন আগুন এখন প্রায় এক ঘন্টা হয়ে গেছে, এখনো নিয়ন্ত্রণে আসে নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে অবস্থা অবস্থা খুবই ভয়াবহ, আগুনে লেলিহান শিকার হয়েছে। যে পাশের যে বিল্ডিংগুলো আছে, পাশের বিল্ডিংগুলোতে বিল্ডিংগুলোতে আগুন আগুন অলরেডি লাগার জন্য লেগে গেছে, নিমানোর জন্য অনেক চেষ্টা করেছে, আপনারাই দেখতে পাচ্ছেন। অবস্থা এতই বাজে যে বলা যাচ্ছে না যে কি কি হতে যাচ্ছে, আগুন কোন দিকে যাবে, কোন মোড়ে যাবে। সেই আগুন নিভানোর জন্য অনেকে চেষ্টা করেছে, অনেকে চেষ্টা করেছে আগুন নেভানোর জন্য, কিন্তু কিন্তু আগুন নিভতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন অবস্থা বাজেভাবে লেগেছে। আগুনটা নিয়ন্ত্রণে এসে পড়লেই একটি কাজ হতো, তবে ফায়ার সার্ভিসের যে ইউনিটগুলো কাজ করেছে সাধারণ মানুষ অবস্থা খুবই খুবই পানি দেওয়ার জন্য, ছাদ থেকে পানি দেওয়ার জন্য চেষ্টা করিতেছে। বিভিন্ন সংগঠন কাজ করিতেছে এই জায়গায়, মূলত অনেক সংগঠন, অনেক ভাই স্বেচ্ছাসেবী দল, যা শত শত দর্শক কাজ করিতেছে, পানি নিভাচ্ছে, আগুন নিভানোর জন্য চেষ্টা করিতেছে, কিন্তু কিন্তু এখন পর্যন্ত পানি আগুন নিভানোর জন্য যে চেষ্টা করেছে সেই চেষ্টা এখন পর্যন্ত ব্যর্থ সবাই।